হ্যালো ভিউয়ার্স, যারা ক্লাস এইটে পড়ছো তাদের আজকে আমি তাদের ভৌত বিজ্ঞান অর্থাৎ পরিবেশ বিজ্ঞানের স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বল চ্যাপ্টার থেকে সাজেশন প্রশ্নগুলো বলে দেবো। আমি যে সমস্ত প্রশ্নগুলো বলবো এগুলো ভালো করে করবে, তোমাদের পরীক্ষাতে কিন্তু কমন পাবে। আর হ্যাঁ, তোমাদের প্রথম ইউনিট টেস্ট পরীক্ষাতে কিন্তু এই চ্যাপ্টারটি রয়েছে, তাই ভালো করে দেখে নাও। প্রথম প্রশ্ন, মহাকর্ষ সূত্রটি কে আবিষ্কার করেন? বিজ্ঞানী নিউটন। স্প্রিং তুলাযন্ত্র দ্বারা কি পরিমাপ করা হয়? বস্তুর ওজন। একটি বস্তুকে ওপর থেকে ছুড়লে নিচে নেমে আসে কেন? অভিকর্ষ বলের কারণে। পতনশীল বস্তুর সূত্রগুলো কে আবিষ্কার করেন? বিজ্ঞানী গ্যালিলিও আবিষ্কার করেন। ঠিক আছে, পতনশীল বস্তুর সূত্রগুলো। তারপর সূর্য ও চাঁদের মধ্যে যে আকর্ষণ বল কাজ করে তার নাম কি? উত্তর মহাকর্ষ বল। ঠিক আছে, তারপরের প্রশ্ন, একটি বস্তুকে ভূমি থেকে ছুড়লে সর্বোচ্চ উচ্চতায় ওই বস্তুর গতিবেগ কত? উত্তর হচ্ছে শূন্য। ঠিক আছে, স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বল বলতে কি বোঝো? সংস্পর্শহীন দুটি বস্তুর মধ্যে যে বল কাজ করে তাকে স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বল বলে। উদাহরণ মহাকর্ষ বল, স্থির তাড়িতিক ইত্যাদি, স্থির তাড়িতিক বল ইত্যাদি। রকেটকে ন্যূনতম কত বেগে উৎক্ষেপণ করলে তা পৃথিবীর অভিকর্ষ বলের বাইরে চলে যায়? এগারো দশমিক দুই কিমি পার সেকেন্ড বেগে উৎক্ষেপণ করলে। ঠিক আছে, এসআইতে অভিকর্ষ ত্বরণের মান কত? আসে পরীক্ষাতে nine point eight metre per second square, মনে রাখবে। দুটি ভিন্ন ভরের বস্তুকে অবাধে পড়তে দেওয়া হলো। ভারী বস্তু যদি দুই সেকেন্ড পরে মাটিতে পড়ে তাহলে হালকা বস্তুটি কত সময় পর মাটিতে পড়বে? করবে হালকা বস্তুটিও দু সেকেন্ড পরে মাটিতে পড়বে। ঠিক আছে, কোনো বস্তুকে এগারো দশমিক দুই কিমি পার সেকেন্ড বেগে ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে ছোড়া হলো, কি ঘটবে? দেখো প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার পরপর দেওয়া রয়েছে, ভালো করে দেখে নেবে। দশ নিউটন ও বারো নিউটন ওজনের দুটো বস্তুকে একই উচ্চতা থেকে একই সঙ্গে অবাধে পড়তে দেওয়া হলো, কোনটি আগে মাটিতে স্পর্শ করবে? একটি দশ কেজি ভরের বস্তুর ওজন কত হবে? করবে। সূত্র সমেত দেওয়া রয়েছে, করবে। পৃথিবী পৃষ্ঠে কোনো বস্তুর ওজন পঁচিশ নিউটন হলে তার ভর কত হবে? করবে। এসআইতে মহাকর্ষ ধ্রুবক জি এর মান কত? এটাও পরীক্ষাতে আসে। জি এর মানটা দেখে নাও, six point six seven by ten to the power eleven N M square per KG square. ঠিক আছে, অভিকর্ষজ বলতে এখানে বলছে, এর পরের প্রশ্ন, অবাধে পতনশীল সব বস্তুই সমান দ্রুততায় নিচে নামে, এটি কে বলেছেন? বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলাই। তারপরে প্রশ্ন, জি কে সার্বজনীন মহাকর্ষ ধ্রুবক বলা হয় কেন? করবে। ঠিক আছে, চাঁদের অভিকর্ষ পৃথিবীর অভিকর্ষ তুলনায় কত, মানে তুলনা করো। চাঁদের অভিকর্ষ পৃথিবীর অভিকর্ষের একের ছয় গুণ। নিউটনের মহাকর্ষ সূত্রটি বিবৃত ব্যাখ্যা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু বড় প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে, এটা করবে। ঠিক আছে, মহাকর্ষ ধ্রুবক কাকে বলে? এই ধ্রুবককে সার্বজনীন বলা হয় কেন? এই ধ্রুবকের মান কত? করবে। ভর ও ওজনের মধ্যে পার্থক্য করবে। আমি উত্তর সময় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে দেখে নেবে। ঠিক আছে, ভর ওজনের পার্থক্যটা পরীক্ষাতে আসতে পারে। পতনশীল বস্তুর সূত্র তিনটি লেখো, প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র এবং তৃতীয় সূত্র করবে। অভিকর্ষ অভিকর্ষ ত্বরণের মধ্যে পার্থক্য করবে। ঠিক আছে, তারপরে প্রশ্ন, স্থির তড়িৎ সৃষ্টি হয় কেন? ঘর্ষণের জন্য। শীতকালে চিরুনি দিয়ে চুল আঁচড়াবার সময় চিরুনি ও চুলে কি উৎপন্ন হয়? স্থির তড়িৎ উৎপন্ন হয়। ঠিক আছে, গাউস কি আবিষ্কার করেন?
বলছে বিজ্ঞানী গাউস তড়িতাধান পরিমাপের উপায় আবিষ্কার করেন। ঠিক আছে, তড়িৎ আধান পরিমাপের উপায় আবিষ্কার করেন বিজ্ঞানী গাউস, মনে থাকবে। তারপর দুটি তড়িৎ আধানের মধ্যে ক্রিয়াশীল বলের সূত্রটি কে আবিষ্কার করেন? উত্তর বিজ্ঞানী কুলম্ব। আধানের এসআই একক কি? আধানের এসআই একক হচ্ছে কুলম্ব। ঠিক আছে, পরমাণুর কেন্দ্রকে কি বলা হয়? বলা হয় নিউক্লিয়াস। পরমাণু নিস্তড়িত কণা কোনটি? উত্তর নিউট্রন। পরমাণু নিউক্লিয়াস ও ইলেকট্রনের মধ্যে ক্রিয়াশীল বলের নাম কি? উত্তর স্থির তড়িৎ আকর্ষণ বল। পরমাণু কি কি কণিকা নিয়ে গঠিত হয়? করবে। পরমাণুর মধ্যে অবস্থিত কণাগুলোর আধানের প্রকৃতি লেখো। করবে। ঠিক আছে, তারপর মৌলের পরমাণু নিউক্লিয়াসে কি কি কণা থাকে লেখো। দেখো পরমাণু নিউক্লিয়াস তিনটি কণা থাকে, নিউক্লিয়াস দুটো থাকে, প্রোটন, নিউট্রন এবং নিউক্লিয়াসের বাইরে থাকে ইলেকট্রন। ঠিক আছে, তার নিউক্লিয়াসে দুটো কণা থাকে, একটা হচ্ছে প্রোটন, একটা হচ্ছে নিউট্রন। তারপরে প্রশ্ন, তাপ ও বিদ্যুতের সুপরিবাহী এমন এক এমন একটি অধাতুর নাম? উত্তর হচ্ছে গ্রাফাইট। কোন পরমাণু নিউক্লিয়াসে নিউট্রন থাকে না? এটাও আসে পরীক্ষাতে। উত্তর হাইড্রোজেন পরমাণু নিউক্লিয়াসে নিউট্রন থাকে না। এসআই পদ্ধতিতে শূন্যস্থানে কে এর মান কত? কে এর মান হচ্ছে nine into ten to the power nine newton metre square per C square আর কি। ঠিক আছে, তারপর ইলেকট্রনের ভর ও আধানের মান কত? করবে। প্রোটনের ভর ও আধানের মান কত? করবে। হয় এটা মনে রাখবে নতুবা এটা মনে রাখবে, অর্থাৎ প্রথমটা হচ্ছে ভর, পরেরটা হচ্ছে আধান। ঠিক আছে, নিউক্লিয় অবস্থিত আধানটির নিউক্লিয়াসে অবস্থিত আধানহীন কণাটির নাম লেখো। ঠিক আছে, তারপর সেটা হচ্ছে নিউট্রন। কোন কোনো পরিবাহীতে ইলেকট্রনের আধিক্য হলে সেটি কিরূপ ক্ষতিগ্রস্ত হয়? এটা পরীক্ষাতে আসে। উত্তর, পরিবাহীতে ইলেকট্রনের আধিক্য হলে সেটি ঋণাত্মক মানে তড়িৎগ্রস্ত হয়। গাউস পদ্ধতিতে তড়িতাধানের এককের নাম কি? গাউস পদ্ধতিতে তড়িতাধানের এককের নাম কি? উত্তর হচ্ছে ইউএসইউ, ইএসইউ বা স্ট্যাট কুলম্ব। ঠিক আছে, পরমাণুর মধ্যে ধনাত্মক আধানযুক্ত কণা কোনটি? উত্তর প্রোটন। এটাও আসে, পরমাণুর মধ্যে ধনাত্মক আধানযুক্ত কণা হচ্ছে প্রোটন। ঠিক আছে, তড়িৎ আধানের নামকরণ করেছিলেন কে? বিজ্ঞানী বেঞ্জামিন ফ্রাঙ্কলিন তড়িৎ আধানের নামকরণ করেছিলেন। এটাও পরীক্ষাতে আসে। তড়িৎ আধানের নামকরণ কে করেন? বিজ্ঞানী বেঞ্জামিন ফ্রাঙ্কলিন। তারপরে প্রশ্ন, ক্যাটায়ন ও অ্যানায়ন কি? করবে। তোমাদের পরীক্ষাতে কিন্তু শর্ট কোয়েশ্চেন বেশি থাকবে, সুতরাং এক নম্বর প্রশ্নগুলো ভালো করে করবে। ধনাত্মক তড়িদাহিত পরমাণুকে ক্যাটায়ন এবং ঋণাত্মক তড়িদাহিত পরমাণুকে অ্যানায়ন বলে। এটা পরীক্ষাতে খুব আসে। কোনো পরিবাহী থেকে ইলেকট্রন চলে গেলে সেটি কিরূপ মানে তড়িৎগ্রস্ত হয়? দেখে নাও ভালো করে। পরিবাহী থেকে ইলেকট্রন চলে গেলে পরিবাহীটি ধনাত্মক তড়িৎগ্রস্ত হয়। ঠিক আছে, একটি পরমাণুতে ছটি ইলেকট্রন থাকলে প্রোটন সংখ্যা কত? প্রোটন সংখ্যাও ছটি হবে। তারপরে প্রশ্ন, তড়িৎ আধান কয় প্রকার ও কি কি, কোন বিজ্ঞানী এই আধানের নামকরণ করেছিলেন? দেখো একটু আগে আমরা শর্ট কোশ্চেনে করলাম, কিন্তু এখানে একসঙ্গে দেওয়া রয়েছে বলে একটি বড় প্রশ্ন হয়ে গেছে, ঠিক আছে, করবে খুব ভালো করে। তড়িৎ আবেশ কাকে বলে বা তড়িৎ আবেশ কাকে বলে, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো কোনো আহিত বস্তুকে একটি নিস্তড়িত বস্তুর কাছে এনে স্পর্শ না করালে নিস্তড়িত বস্তু দুপ্রান্তে বিপরীত আধানের সমাবেশ ঘটে এবং নিস্তড়িত বস্তুটি যখন মানে তখন তড়িদাহিত বস্তুর মতো আচরণ করে। এই ঘটনাকে তখন তড়িৎ আবেশ বলা হয়। বোঝা গেল? তারপরের প্রশ্ন, দুটি বস্তু পরস্পর ঘষা হলে বস্তু দুটো তড়িৎগ্রস্ত হলো, কেন এমন হলো? এটাও করবে। বলছে দুটি বস্তুকে পরস্পরের সঙ্গে ঘষা হলে একটি বস্তু থেকে ইলেকট্রন মুক্ত হয়ে অপর বস্তুতে স্থানান্তরিত হয়। যে বস্তু থেকে ইলেকট্রন বেরিয়ে যায় সেই বস্তুটিকে প্রোটন সংখ্যার সাপেক্ষে ইলেকট্রন সংখ্যা কমে যায়। বস্তুটিতে ধনাত্মক আধান বিশিষ্ট প্রোটন সংখ্যার আধিক্য ঘটায় বস্তুটি ধনাত্মক আধানগ্রস্ত হয়ে পড়ে। অন্যদিকে যেহেতু বাইরে থেকে ইলেকট্রন স্থানান্তরিত হয়ে দ্বিতীয় বস্তুটিতে যুক্ত হয়, তাই সেক্ষেত্রে বস্তুটির প্রোটন সংখ্যার সাপেক্ষে ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পায়। বস্তুটিতে ধনাত্মক আধানগ্রস্ত ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পাওয়ায় বস্তুটি ঋণাত্মক আধানে আহিত হয়। এইভাবেই দুটি বস্তু পরস্পর ঘষা হলে বস্তু দুটো তড়িৎগ্রস্ত হয়ে পড়ে। ঠিক আছে, এইভাবে গুছিয়ে উত্তর লিখবে। ওকে, প্লাস্টিকের চিরুনি দিয়ে শীতকালে শুকনো মাথার চুল আঁচড়ানোর পর তা নিস্তড়িত কাগজ টুকরোকে আকর্ষণ করে, এর কারণ কি? মনে করো প্রশ্নটা পরীক্ষাতে এসেই গেছে, ঠিক আছে, বড় প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ঠিক ছবিতে যেরকম দেখতে পাচ্ছ তোমরা এটা বাড়িতে নিজেরা পরীক্ষা করে দেখতে পারো, ঠিক আছে, যেরকম কেন হয় টুকরো টুকরো কাগজগুলো চিরুনির সঙ্গে আকর্ষণ করবে, অর্থাৎ একটা চুম্বকের সৃষ্টি হবে, সেটা কেন হচ্ছে? দেখো প্লাস্টিকের চিরুনি দিয়ে শুকনো মাথা চুল আঁচড়ালে চিরুনি ঋণাত্মক আধানে এবং চুল ধনাত্মক আধানে আহিত হয়। ঋণাত্মক আধানযুক্ত চিরুনিকে নিস্তড়িত কাগজের টুকরোর কাছে আনলে তড়িৎ আবেশের ক্রিয়ার কাগজ তড়িতাহিত হয়। তাহলে কিসের জন্য হয়? তড়িৎ আবেশের জন্য, ঠিক আছে। চিরুনির নিকটতম প্রান্তে কাগজে ধনাত্মক আধান, দূরতম প্রান্তে কাগজে ঋণাত্মক আধান উৎপন্ন হয়। এর জন্য ঋণাত্মক চিরুনিটি কাগজে ধনাত্মক আধান প্রান্তটিকে আকর্ষণ করে কাছে টেনে নেয়। বোঝা গেল? এটাই হচ্ছে অরিজিনাল কারণ। এটা কিন্তু ভালো করে করবে, ঠিক আছে। এই প্রশ্নটা কিন্তু পরীক্ষাতে আসার মতো একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা কিন্তু বড় প্রশ্নদের গুরুত্বপূর্ণ, ভালো করে করবে। তো তোমাদের স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বল থেকে এই হলো সাজেশন প্রশ্ন, এগুলো ভালো করে করো, পরীক্ষাতে এর মধ্যেই কমন পেয়ে যাবে, ঠিক আছে। তো প্রশ্নগুলো কেমন লাগলো এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমার কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দিও। তো আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই, ভালো করে পড়ো সবাই।